যে নিউট্রাল কোনো একটা বস্তুকে আমি কিভাবে ধনাত্মক আধানে আহিত করতে পারি বা ঋণাত্মক আধানে আহিত করতে পারি। আমাদের পড়ার হেডলাইনটা কি হবে? নিউট্রাল, নিউট্রাল অর্থাৎ যেই বস্তুর ভিতরে প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা সমান, এই নিউট্রাল বস্তুকে ধনাত্মক বা ঋণাত্মক আধানে আহিত করার প্রক্রিয়া, আহিত করার প্রক্রিয়া। শোনো, আমাদের স্থির তড়িতে কোন একটা নিউট্রাল আধানকে আহিত করার জন্য দুইটা পদ্ধতি ব্যবহার করা হয়। এক নম্বর হচ্ছে স্পর্শ পদ্ধতি, স্পর্শ করিয়ে, আরেকটা হচ্ছে তড়িৎ আবেশের মাধ্যমে। স্পর্শ করিয়ে, আরেকটা হচ্ছে তড়িৎ আবেশের মাধ্যমে। মনে থাকবে। ধরো প্রথম তোমাদের সামনে আমি ব্যাখ্যা করব স্পর্শ করিয়ে কোন একটা নিউট্রাল বস্তুকে কিভাবে আহিত করা যায়। এটাকে বুঝো আস্তে ধীরে, একদম ডিপ থেকে বুঝো। তাহলে আমরা কিভাবে করব যে ধরো স্পর্শ করানোর মাধ্যমে, স্পর্শ করানোর মাধ্যমে কোনো নিউট্রাল বস্তুকে, যার ভিতরে প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান, নিউট্রাল বস্তুকে ধনাত্মক আধানে আহিত করব। ধরো ধনাত্মক আধানে আহিত করব, আহিত করব। এখন এইখানে বাবা আরেকটা জিনিস বুঝতে হবে, যেটা আমাদের খুবই প্রবলেম হয়। ধরো এই যে কোনো একটা বস্তু এইখানে এইভাবে দিয়ে আছে, চার্জগুলো এইভাবে দিয়ে আছে, তাহলে তুমি এটা বলবা যে ধনাত্মক আধানযুক্ত চার্জ। বাট আরেক যে কনফিউশনটা হয়, তুমি ভাবো এখানে মনে হয় কোনো ইলেকট্রন থাকে না। বাবা এটা ধনাত্মক আধানযুক্ত চার্জ, ধনাত্মক আধানযুক্ত চার্জ, বাট এটা ধনাত্মক আধানযুক্ত চার্জ, কিন্তু because কিন্তু এইখানে ইলেকট্রন অবশ্যই আছে, ইলেকট্রন অবশ্যই আছে, কিন্তু কিন্তু সেটা কম পরিমাণে। সেটা কি আছে বাবা? কম পরিমাণে আছে। ঠিক আছে, তার মানে এই কনফিউশনে থাকা যাবে না যে সবগুলা ধনাত্মক মানে কি, এটা শুধুমাত্র ধনাত্মক আধানযুক্ত কোনো একটা বস্তু, এটা এটার মধ্যে শুধু প্লাস আয়নই আছে না, এটার ভিতরে মাইনাস আয়নও আছে, কিন্তু মাইনাস আয়নের আধিক্য কম দেখে সবগুলো আমরা প্লাস দিয়ে ইন্ডিকেট করছি। ঠিক একই রকমভাবে যদি কোনো একটা এরকম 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 দেখো যে সবগুলা মাইনাস আধান দিয়ে আছে, তারপরে তাহলে তুমি এটা ভাইবো না যে এর ভিতরে সবগুলা কি আছে, মাইনাস আছে। তুমি এটা ভাইবো না যে সবগুলা মাইনাস, এর ভিতরে প্লাস আছে, কিন্তু প্লাসের আধিক্য কি কম। এটা খুবই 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 জরুরি হয়ে দাঁড়াবে এই টপিকটা বোঝার জন্য, এটা খুবই খুবই জরুরি হয়ে দাঁড়াবে এই টপিকটা বোঝার জন্য। তাহলে এতক্ষণ যা বললাম এটা একটা সামারি দিই।
আধানগ্রস্ত কি? কোন একটা বস্তুতে যদি ইলেকট্রন বা প্রোটনের সংখ্যার আধিক্য বা তারতম্য থাকে তখন সেই বস্তুটা কি হয়? তোমার আধানগ্রস্ত হয়। কোন একটা বস্তু আধানগ্রস্ত না, এটা কেমনে বুঝবো? এইটা বুঝবো যখন দেখবো প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান, তখন সে কি অবস্থায় থাকে? নিউট্রাল অবস্থায় থাকে। যতগুলো ইলেকট্রন থাকে ঠিক ততগুলাই কি থাকে বাবা? আমাদের প্রোটন থাকে। এরপরে প্রশ্ন হইতে পারে তোমার মনে, আচ্ছা কোন একটা নিউট্রাল বস্তুকে যদি আমি ধনাত্মক বা ঋণাত্মক আধানে পরিণত করতে চাই তাহলে আমাদের কি করণীয়? দুইটা পদ্ধতিতে আমরা এটা কাজ করতে, তিনটা পদ্ধতিতে অ্যাকচুয়ালি করতে পারি, একটা স্পর্শ করিয়ে, একটা আবেশের মাধ্যমে, আর একটা হচ্ছে ঘর্ষণ পদ্ধতি। তোমাদের যেহেতু ঘর্ষণ পদ্ধতিটা নাই, আমি তোমাদের এই দুইটা জিনিস বোঝাচ্ছি, একটা হচ্ছে স্পর্শ করিয়ে আর একটা হচ্ছে তড়িৎ আবেশের মাধ্যমে। স্পর্শ করিয়ে, স্পর্শ করানোর মাধ্যমে কোনো নিউট্রাল বস্তুকে ধনাত্মক আধানে আমি আহিত করব। এটার জন্য সবার আগে যেটা বুঝতে হবে যে এই বস্তু, কোন একটা বস্তুর ভেতরে তুমি যদি দেখো খাতায় বা বইয়ে যে প্লাস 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 দিয়ে আছে, এটা মানে এই ভুল ধারণায় থাইকো না, এর ভিতরে শুধু প্লাস আধানই আছে। এটা মানে হচ্ছে এর ভিতরে প্লাস আধানের আধিক্য বেশি, অর্থাৎ এটা ধনাত্মক আধানযুক্ত চার্জ, চার্জিত বস্তু। ধরো কোন একটা চার্জের ভিতরে শুধু মাইনাস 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 দিয়ে আছে, এটা মানে তুমি এটা বুঝছো না যে এর ভিতরে শুধু ইলেকট্রন আছে, এর ভিতরে কি আছে? ইলেকট্রন আছে, ঋণাত্মক আধান আছে, ধনাত্মক আধান আছে, কিন্তু ঋণাত্মক আধানের আধিক্য অনেক বেশি, তাই আমরা এইভাবে লিখি। আশা করি বাবা তোমরা বুঝতে পারছো, এটুকু তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ওকে, এবার আমরা এই যে যে ব্যাখ্যাটা দিছি এইটার দিকে আমরা সুন্দর করে মনোনিবেশ করবো, আস্তে আস্তে পড়বো, কোনো চাপ নেই, কোনো চাপ নেই। খেয়াল করো, ধরো এইখানে একটা বস্তু আছে, নিউট্রাল বস্তু, নিউট্রাল, এখানে কি আছে? যতগুলো ইলেকট্রন আছে ততগুলো প্রোটন আছে। ধরো বোঝার সুবিধার জন্য আমরা এইভাবে লিখলাম, ধরো এইখানে এরকম অবস্থায় আছে, তিনটা ধনাত্মক আধান আছে, তিনটা ঋণাত্মক আধান আছে, ধরে নিলাম আমরা। এখন তুমি কি করবা? স্পর্শ করানোর মাধ্যমে তাকে আহিত করবা, অর্থাৎ তার ভিতরে আহিত করা মানে কি? মানে কি তাকে আধানগ্রস্ত করবা। আধানগ্রস্ত করা মানে কি? তার ভিতরে ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা কি করে দিবা? ব্যালেন্স নষ্ট করে দিবা, কম বেশি করে দিবা। এটার জন্য দুইটা পদ্ধতির মাধ্যমে করা যায়। প্রথম পদ্ধতি আমরা দেখবো, সেটা কি? স্পর্শ করিয়ে। ধরো তুমি এটারে কোন আধানে আহিত করতে চাও? ধনাত্মক আধানে আহিত করতে চাও। তাহলে মনে রাখবা, ধনাত্মক আধানে আহিত করতে চাই, ধনাত্মক আধানে আহিত করতে চাই, আহিত করতে চাই, তাহলে কি করতে হবে? তাহলে ধনাত্মক আধানযুক্ত, ধনাত্মক আধান বিশিষ্ট, আধান বিশিষ্ট একটি আহিত বস্তুকে এর কাছে আনতে হবে। আহিত বস্তুকে এনে একে স্পর্শ করাইতে হবে, স্পর্শ করাতে হবে। কিভাবে বাবা? খেয়াল করো, তুমি একটা একটা এরকম আধান নিয়ে আসলা যার ভিতরে ধনাত্মক আধান আছে, অনেক অনেক ধনাত্মক আধান আছে। তার মানে কি বাবা এর মধ্যে কি ঋণাত্মক আধান নাই? আছে, কিন্তু সেটার পরিমাণ অনেক কম। সেটার পরিমাণ কি বাবা? অনেক কম। এবার আরেকটা খুবই সুন্দর জিনিস তোমার মাথায় রাখতে হবে, খুবই খুবই সুন্দর জিনিস তোমার কি রাখতে হবে? মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে ইলেকট্রন হচ্ছে নিম্ন বিভব, ইলেকট্রন ইলেকট্রন হচ্ছে নিম্ন বিভব, অর্থাৎ অর্থাৎ ইলেকট্রন যাবে নিম্ন বিভব থেকে, ইলেকট্রন ইলেকট্রন যাবে নিম্ন বিভব থেকে, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, উচ্চ বিভবের দিকে। ঠান্ডা মাথায় মনে রাখো, খেয়াল করো, এখানে এতগুলো দেওয়ার দরকার নাই, ঝামেলা করার দরকার নাই। ধরো এই কয়টা আছে এখানে, এর মধ্যে মাইনাস নাই আছে, কিন্তু এর মধ্যে কিন্তু মাইনাসও বাবা আছে। এখন যখন এই দুইটার সংস্পর্শে আনা হবে তখন তোমার কি মনে হয় প্লাসগুলা গিয়ে এটার উপরে যায় বসবে? ধরো এটা এ, এটা বি, তোমার যদি মনে হয় যে প্লাসগুলো গিয়ে এখানে বসবে তাহলে তুমি ভুল ধারণায় আছো। কারণ এর কারণ হচ্ছে দুইটা। প্রথম কারণ হচ্ছে ভর সংক্রান্ত, ভর সংক্রান্ত ভর সংক্রান্ত কারণ কি? প্রোটনের ভর, প্রোটনের ভর ইলেকট্রনের ভরের থেকে অনেক বেশি, তাই ইলেকট্রন যত দ্রুত চলাচল করতে পারে প্রোটন অত দ্রুত চলাচল করতে পারে না। বাট এটা দিয়ে আমরা বুঝবো না, আমরা কি দিয়ে বুঝবো? আমরা বুঝবো উচ্চ বিভব নিম্ন বিভব দিয়ে, নিম্ন বিভব উচ্চ বিভব। খেয়াল করে দেখো এইখানে ইলেকট্রন আছে, এইখানে ইলেকট্রন আছে। এই ইলেকট্রনগুলা কি করবে, যখন এই ধনাত্মক আধানযুক্ত বস্তুটা এই নিউট্রাল বস্তুর কাছাকাছি আসবে তখন কিছু পরিমাণ ইলেকট্রন এখানে চলে যাবে, কারণ ইলেকট্রন নিম্ন বিভব সবসময় আমাদের কি হয়, ইলেকট্রনই সঞ্চারিত হয়। সবসময় আমাদের কি হয় বাবা, ইলেকট্রনই সঞ্চারিত হয়। ধরে নাও দুইটা ইলেকট্রন, তখন কি হয় যে এখানে তোমার চলে আসলো। এখন দেখো এই বস্তুটা কি নিউট্রাল অবস্থায় আছে? তুমি বলবা না স্যার নিউট্রাল অবস্থায় নাই। সে কি হয়েছে? আধানগ্রস্ত হয়েছে, আধানগ্রস্ত হয়েছে। কেন আধানগ্রস্ত হয়েছে? কারণ হচ্ছে তার ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান নয়। কার সংখ্যা সমান বেশি? কার সংখ্যা বেশি? ধনাত্মক আয়নের সংখ্যা বেশি। তাই সে কোন আধানে আহিত হবে? ধনাত্মক আধানে আহিত। বুঝতে পারছে কিনা বাবা? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। বইয়েরটা পরে পড়বো।
বইয়েরটা বাবা পরে পড়বো। আচ্ছা, এখানে তাহলে আমরা কি কি ঘটনাটা ঘটলো? ঘটনাটা ঘটছে যে তুমি একটা নিউট্রাল বস্তুরে নিয়ে আসছো, যার ভিতরে যতগুলা প্রোটন আছে ততগুলা নিউট্রন আছে, আর তুমি অন্যদিকে একটা ধনাত্মক আধানযুক্ত আহিত একটা বস্তুকে তারে দিয়ে সংস্পর্শ করাইছো। তখন ধনাত্মকগুলা কি এই পাশে বি বি আধানের ধনাত্মকগুলা কি এই পাশে আসবে না? কেন আসবে না? দুইটা কারণ আছে। একটা হচ্ছে ভর সংক্রান্ত, প্রোটনের ভর অনেক বেশি, সে খুব সহজেই মুভ করে না। আর সব আমরা যেটাতে শিখবো সেটা হচ্ছে কি, ইলেকট্রন হচ্ছে নিম্ন বিভব, ইলেকট্রন যাবে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে। তাহলে প্রোটন কি উচ্চ বিভব, তাহলে ইলেকট্রনগুলো দৌড় দিয়ে কি হবে উচ্চ বিভব, অর্থাৎ প্রোটনের কাছে চলে আসবে। কিছু পরিমাণ ইলেকট্রন ঠাস করে এখানে চলে আসলো, তখন কি সে আর নিউট্রাল থাকলো? নিউট্রাল থাকলো না। তখন সে কি হয়ে গেল? তখন সে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কি হয়ে গেল? আধানগ্রস্ত হয়ে গেল। আধানগ্রস্ত হবে যেহেতু প্রোটনের সংখ্যা বেশি, প্লাস আয়নের সংখ্যা বেশি, তখন সে কি আধানে আহিত হবে? ধনাত্মক আধানে আহিত হবে। আমার মনে হয় এই অংশটুকু তোমরা বুঝতে পারছো। আমি সরে গেলাম, তুমি কি করে নাও, তুমি স্ক্রিনশট নিয়ে নাও। এটা কি করলাম? স্পর্শ করিয়ে কোনো নিউট্রাল বস্তুকে ধনাত্মক আধানে পরিণত করলাম। এখন আমরা কি করব? স্পর্শ করিয়ে কোনো নিউট্রাল বস্তুকে ঋণাত্মক আধানে পরিণত করব। আমরা কি করব? স্পর্শ করিয়ে কোনো ঋণাত্মক আধানকে, স্পর্শ করিয়ে কোনো নিউট্রাল আধানকে ঋণাত্মক আধানে পরিণত করব। শর্ত কি? যে আধানে পরিণত করব সেই আধানের আধিক্য বিশিষ্ট কোনো একটা পদার্থ দিয়ে তাকে স্পর্শ করাইতে হবে। কেমন? একদম সহজ। দেখো দ্বিতীয় ফাংশন, এটা function number two. Function number two, আমার যেহেতু বোর্ড মোছার সুবিধা আছে, তুমি সুন্দর করে ভিডিওটা পজ করে হেডলাইনটুকু খাতায় লিখে নাও, তারপরে দেখো। ধরো এই একটা বস্তু, আবার কোন একটা নিউট্রাল বস্তু, কোন একটা নিউট্রাল বস্তু, ওকে, তাহলে সরি নিউট্রাল বস্তু মানে কি? যতগুলো প্রোটন ততগুলো ইলেকট্রন। এইবার তুমি কি করলা, এটারে তুমি ঋণাত্মক আধানে, এটারে তুমি কি করতে চাও? ঋণাত্মক আধানে আহিত করতে চাও। তখন তুমি এটার ভিতরে ঋণাত্মক আধান বেশি এরকম একটা বস্তুকে তুমি নিয়ে আসবা। আমি আবার রিপিট করতেছি, সবগুলা মাইনাস মানে ব্যাপারটা এরকম না যে এর ভিতরে কোনো প্রোটন নাই। তাহলে বেশি কোন দিকে? এদিকে। তাহলে নিম্ন বিভব কোথায় হবে? এইখানে, কারণ এখানে ইলেকট্রনের আধিক্য বেশি। নিম্ন বিভব কোন দিকে হবে? এদিকে, নিম্ন। এখানে কিছু ইলেকট্রন এখানে কি হবে? চলে আসবে। নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ইলেকট্রন চলে আসবে। চলে আসলে দেখো ইলেকট্রনের পরিমাণ বৃদ্ধি পাইল, তার মানে কি? সে আধানগ্রস্ত হইল। আধানগ্রস্ত, আধানগ্রস্ত হওয়া মানে কি বাবা? আধানগ্রস্ত হওয়া মানে হচ্ছে যে তার ইলেকট্রন এবং প্রোটনের পরিমাণ কম বেশি হয়েছে। এখানে কার কার আধিক্য হয়ে গেল? ইলেকট্রনের। তাইলে সে কোন আধানে আহিত হবে? ঋণাত্মক আধানে ঋণাত্মক ঋণাত্মক আধানে আহিত হবে, ঋণাত্মক আধানে আহিত হবে। কত সুন্দর করে আমরা বুঝে গেলাম যে স্পর্শ না করিয়ে কোনো নিউট্রাল বস্তুকে আমরা ধনাত্মক আধান সরি স্পর্শ করিয়ে কোনো একটা নিউট্রাল বস্তুকে ধনাত্মক বা ঋণাত্মক আধানে আহিত করা সম্ভব। এবার পদ্ধতি এক নাম্বার শেষ। এখন আমাদের পদ্ধতি কি দুই নাম্বার, সেটা কি তড়িৎ আবেশের মাধ্যমে। তড়িৎ আবেশের মাধ্যমে এখন আমরা কি করতে পারি, কোনো একটা বস্তুকে আমরা আধানগ্রস্ত করতে পারি, কোনো একটা নিউট্রাল বস্তুকে আমরা কি করতে পারি, আধানগ্রস্ত করতে পারি। এটুকু আগে শিখো, পরে বরিশাল বোর্ড দেখতেছি বাবা, এটুকু আগে শিখো। এবার আমরা পদ্ধতি নাম্বার দুই, এবার আমরা কি করব বাবা, পদ্ধতি নাম্বার দুই নিয়ে আলোচনা করব। পদ্ধতি নাম্বার দুই, পদ্ধতি নাম্বার হচ্ছে দুই, সেটা কি তড়িৎ আবেশের মাধ্যমে। আশা করি তোমরা তড়িৎ আবেশ ব্যাপারটা জানো। তড়িৎ আবেশ কি বাবা? স্পর্শ না করিয়ে কোনো অনাহিত বস্তুকে একটা আহিত বস্তুর কাছাকাছি নিয়ে এসে ওই অনাহিত বস্তুটাকে আহিত করার যে পদ্ধতি, সেটা হচ্ছে কি আমাদের তড়িৎ আবেশ। খেয়াল করো, ধরো তুমি একটা নিউট্রাল বস্তু নিছো, নিউট্রাল বস্তু যেহেতু নিছো, স্বাভাবিকলি কি হবে? Plus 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 minus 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 minus, যতগুলো ইলেকট্রন আছে ততগুলা প্রোটন আছে। এখন তুমি খেয়াল করো, তুমি ধরো এইখানে প্লাস আধানের আধিক্য বিশিষ্ট কোনো একটা বস্তুরে তুমি এখানে নিয়ে আসছো, কিন্তু তুমি স্পর্শ করাও নাই। স্পর্শ না করাইলে কি হবে তুমি খেয়াল করো। এটা হচ্ছে প্রথম চিত্র, এটা হচ্ছে চিত্র নাম্বার এক, চিত্র এক। ঘটনা ঘটতেছে, প্রথম ঘটনা, দ্বিতীয় ঘটনা, দ্বিতীয় ঘটনা, তৃতীয় ঘটনায় ঘটনা বানান পারি না, দ্বিতীয় ঘটনা। তখন কি হবে, এই পজিটিভ আধানের আধিক্যের জন্য এই নিউট্রাল বস্তুটার মধ্যে যে ঋণাত্মক আধানগুলো আছে সেটা এইখানে চলে আসবে, আর ধনাত্মক আধানগুলা এক পাশে সরে যাবে। এখন তুমি এই বস্তুটারে হাত দিয়ে স্পর্শ করো বা কোনো কিছু দিয়ে ধরো বা এটার সাথে ভূসংযোগ করে দাও, তখন কি ঘটবে? পৃথিবী হচ্ছে বিভব শূন্য, বিভব শূন্য বাবা, পৃথিবী কি বিভব শূন্য। তাহলে এটা কি আমাদের নিম্ন বিভব, নিম্ন বিভব, আর এটা কি আমাদের উচ্চ বিভব। এটা কি যেহেতু প্রোটন আছে, এটা কি আমাদের উচ্চ বিভব। তখন কি হয়, এই পৃথিবী থেকে কিছু পরিমাণ ইলেকট্রন এইখানে এসে এই আধানগুলাকে কি করে দেয়, নিরপেক্ষ বানিয়ে দেয়। কি বানিয়ে দেয় বাবা? নিরপেক্ষ বানিয়ে দেয়। এরপর যদি আমরা এই ভূসংযোগটা, ঘটনা ঘটনা তিন, ঘটনা তিন, ঘটনা তিন যদি আমরা এরপরে যদি আমরা এরপরে কি করি বাবা, এই বস্তুটাকে ভূসংযোগ যদি আমরা সরিয়ে দিই, ভূসংযোগ যদি সরিয়ে দেই, তাহলে এখানে শুধু কি থাকবে, ঋণাত্মক আধানই থাকবে, আর বাকি যে ধনাত্মক আধানগুলো নিউট্রাল হয়ে যাবে। তখন এটাকে আমরা বলবো ধনাত্মক আধানে আহিত বস্তু। এবার আসো আমরা আমরা এবার তো তোমার মাথায় এরকম চিন্তা হতে পারে যে স্যার এটা তো নিউট্রালের জন্য সবগুলো পজিটিভ নিয়ে আসছে, নিউট্রালের জন্য যদি সবগুলো নেগেটিভ নিয়ে আসি তাহলে কি হবে? স্ক্রিনশট নিয়ে নাও, পরে তুমি ব্যাপারগুলো তুলে নিবে। এখন বুঝো, তাহলে পদ্ধতি দুইয়ে তড়িৎ আবেশের ক্ষেত্রে দেখলাম কিভাবে কোনো একটা বস্তুকে, নিউট্রাল বস্তুকে ধনাত্মক আধানে সরি ঋণাত্মক সরি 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 ঋণাত্মক আধানে আহিত করা যায়। এখন আমরা দেখব পদ্ধতি নাম্বার দুইয়ে যে কোনো একটা বস্তুকে তড়িৎ আবেশের মাধ্যমে কিভাবে ধনাত্মক আধানে আহিত করা যায়। ধনাত্মক আধানে আহিত করবে কিন্তু এবার খেয়াল করো, এই একটা নিউট্রাল বস্তু plus minus plus minus plus minus, ধরো এখানে তুমি একটা ঋণাত্মক আধানযুক্ত কোনো একটা বস্তুকে তুমি নিয়ে আসলা, স্পর্শ করাও নাই, স্পর্শ করাও নাই, কারণ তড়িৎ আবেশের মাধ্যমে করবা। তাহলে এটা ধরো ঘটনা এক, ঘটনা এক। এখন যদি আমরা ঘটনা দুই চিন্তা করি, ঘটনা দুই চিন্তা করি, তাহলে দেখো কি হয়, এই যে বস্তুটা আছে এই বস্তুটা সবগুলাই যেহেতু ঋণাত্মক, সবগুলাই যেহেতু ঋণাত্মক, এনে কি হবে, এই পজিটিভগুলো এদিকে চলে আসবে, নেগেটিভগুলো এইদিকে চলে যাবে। এর সাথে তুমি যদি একটা ভূসংযোগ করে দাও, এখন এটা কি আমাদের এই ইলেকট্রনগুলা খুব সহজেই পাস হয়ে কি হয়ে যাবে, আমাদের ভূমিতে চলে যাবে, ভূমিতে ভূমিতে চলে যাবে। এর ফলশ্রুতিতে এর ফলশ্রুতিতে এই বস্তুটা কি হবে, আমাদের ধনাত্মক আধানযুক্ত আধানযুক্ত ধনাত্মক আধানযুক্ত পদার্থে পরিণত হবে, পদার্থে পরিণত হবে। আশা করি লিজু, অর্পি, শিহাব, তোমরা হচ্ছে এই পুরা মূল এসেন্সটা, মূল বিষয়টা তোমরা বুঝতে পারছো। তোমাদের জন্য টাস্ক, এই ভিডিওটা তোমরা দেখবা কষ্ট করে বিশ মিনিট, তারপরে হচ্ছে তুমি তোমার ওই বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ সালের যেটা আছে ওইটা নিয়ে কি করবা, চিন্তা ভাবনা করবা, চেষ্টা করবা। এইটা আজকে রাতে শেষ করলেই কালকে আমি, এবং কেবলমাত্র কালকে আমি ওই এটা আরেকবার আলোচনা করে দেবো। বাট এটা দেখে শুনে খাতায় তুলে নিয়ে বুঝতে হবে, না বুঝলে নিচে কমেন্টসের মাধ্যমে জানাইতে হবে যে স্যার এই না বুঝছি আর এই না বুঝি নাই। ঠিক আছে বাবা, শুধু তোমাদের জন্যই ভিডিওটা করা। লিজু, তৃষা, শান্তা আর শিহাবের কথা চিন্তা করে। ঠিক আছে বাবা, জানাবা কিন্তু আমারে বুঝছো কিনা।